আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাস উপলক্ষে সারা বছর জান্নাতকে সুসজ্জিত করা হয়, সাজানো হয়। যখন রমজানের প্রথম রাত চলে আসে তখন আরশের নিচ থেকে সুন্দর একটি বায়ু প্রবাহিত হয়, বাতাস প্রবাহিত হয়, যেই বাতাসের কারণে জান্নাতের আশেপাশে যে সমস্ত গাছ রয়েছে, বৃক্ষ রয়েছে, সেগুলো নেচে ওঠে এবং জান্নাতের দরজাগুলো কেঁপে ওঠে। ওই বাতাসটাকে মুসিরা বলা হয় এবং এমন মধুর শব্দ বের হয়ে আসে যার থেকে উত্তম শব্দ কেউ কোনোদিন শুনেনি। এই শব্দ শুনে জান্নাতের মধ্যে যে সমস্ত হুর রয়েছে তারা জান্নাতের কিনারায় এসে ডাকতে থাকে, এমন কেউ আছো যারা আমাদেরকে বিবাহর জন্য প্রস্তাব করবে আল্লাহর কাছে, আর আল্লাহ তাআলা তাদের সাথে আমাদের বিবাহ দিয়ে দিবে। এরপর জান্নাতের হুররা জান্নাতের প্রধান প্রহরী যিনি থাকবেন রেদওয়ান ফেরেশতা, তাকে বলবেন, মা হাদিহিল লাইলা, এটা কিসের রাত? ফেরেশতা রেদওয়ান বলবে, আজকে রোজার প্রথম রাত। আল্লাহ তাআলা তখন রেদওয়ান ফেরেশতাকে ডেকে বলবে, হে আমার ফেরেশতা, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্য থেকে যারা রোজাদার তাদের জন্য জান্নাতের সমস্ত দরজা খুলে দাও। এবং জাহান্নামের প্রধান প্রহরী মালিক ফেরেশতাকে ডেকে বলবে, হে আমার ফেরেশতা, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্য থেকে যারা রোজাদার তাদের জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দাও। এবং আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালাতু সালামকে হুকুম করবেন, তুমি দুনিয়ার জমিনে নেমে যাও এবং ইবলিশ শয়তানকে শিকল পরে সমুদ্রের নিচে নিক্ষেপ করো, যাতে করে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের রোজা পালনে কোনো ধরনের বিঘ্নতা সৃষ্টি না হয়। প্রিয় দর্শক, রমজানের প্রতি রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে ডাকতে থাকেন, হাল মিন সাইলিন, আছে কি এমন কোন প্রার্থনাকারী যে আমি আল্লাহর কাছে প্রার্থনা করবে, আমি তাদের প্রার্থনা কবুল করব।
হাল মিন তাইবিন, আছে কি এমন কোন তওবাকারী যে আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ তাদের তওবা কবুল করব। হাল মিন মুস্তাগফিরিন, আছে কি এমন কোন ইস্তিগফারকারী যে আমার কাছে তার গুনাহ মাফ চাবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। এভাবে রমজানের প্রতি রাত্রে আল্লাহ তাআলা সুবহ সাদিক পর্যন্ত মানুষদেরকে ডাকতে থাকে। এখন আমরা যদি রমজানের প্রতি রাত্রে না হোক, কোনো এক রাতে যদি আল্লাহর কাছে আমাদের হাজতগুলো পেশ করি, কোনো কিছু চাই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা দিবে, কারণ আল্লাহ তাআলা দেওয়ার জন্যই প্রথম আসমানে এসে ডাকতে থাকে। তাই আসুন আমরা রমজান মাসে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের গুনাহগুলা মাফ করিয়ে নিই এবং জান্নাত কামাই করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।